DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বর্ণাঢ্য আয়োজনে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জয়পুরহাটের পাঁচবিবিতে বিশাল বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১লা সেপ্টেম্বর সোমবার বিকেলে পাঁচবিবি উপজেলার পাঁচমাথায় পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এ কর্মসূচি আয়োজন করা হয়। সভার শুরুতে থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডলের নেতৃত্বে প্রায় ১০,০০০ নেতাকর্মীদের নিয়ে এক বর্ণাঢ্য র্যালি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শেষে পাঁচমাথা চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক দেওয়ান শাহাদত হোসেন। থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জয়পুরহাট ১ আসনের বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, আউলাই ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রাজ্জাক মণ্ডল, আইমা রসুলপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক হামিদুর রহমান, কুসুম্বা ইউনিয়ন বিএনপির উদীয়মান নেতা শামীম হোসেন, কুসুম্বা ইউনিয়ন ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ নুরুল উল্লাহ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মশিউর রহমান ও জাহিদুল ইসলাম বাবলু প্রমুখ। বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে দলকে সংগঠিত করার আহ্বান জানান এবং খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারে সংকল্প ব্যক্ত করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
জয়পুরহাটের এই পাঁচবিবিতে প্রায় 10,000 লোক নিয়ে আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি। আমরা জানাতে চাই, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই জয়পুরহাটে জয়পুরহাট ১ আসনের ধানের শীষের মার্কা দিয়ে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত হব।